আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতে নখ কাটলেই আপনার উপরে জিনের আসর হতে পারে, আপনার ভিতরে জিন প্রবেশ করতে পারে। আপনি কখনো ভেবেছেন রাতে দিনে যখন ইচ্ছা নখ কেটে নিচ্ছেন, কিন্তু আপনার ভিতরে যে জিন প্রবেশ করতে পারে, এটা কি কখনো ভেবেছেন? মানুষের লোকালয়ে সচরাচর এই ব্যাপারগুলো প্রচার প্রসার হচ্ছে এবং প্রচলিত রয়েছে যে রাতের বেলাতে নখ কাটলে নাকি জিন মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে এবং জিন এসে করে তার ক্ষতি করে। আসলে এটা কেবল কোরআন হাদিস ভিত্তিক কথা নাকি এটা কুসংস্কার? আসুন ইসলাম দৃষ্টিকোণ থেকে কি বলা হয়েছে এই ব্যাপারে আমরা আজকের ভিডিওটা জেনে নিই, আজকের ভিডিওটা দেখে নিই। যদি জানতে চাই তাহলে আমাদের সাথে ভিডিওতে জুড়ে থাকতে হবে আপনাকে, নচেত আপনি জানতে পারবেন না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কর্মের জন্য হাদিসের দ্বারা প্রমাণিত করেছেন এবং হাদিসের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছেন যে কোন জিনিসটা কখন করতে হবে। তবে প্রত্যেক জিনিসের মধ্যে কিছু জিনিস এমনও আছে যেগুলো তার কোনো সীমায় সীমা বেঁধে দেন না। আল্লাহ রসুল বলেছেন এই কাজগুলো যখন ইচ্ছা করতে পারো, তবে কাজগুলো করতে হবে, এটা ইসলাম বলেছে। এবার নখ কাটার বিষয়টা, যেহেতু রাতের বেলাতে নখ কাটলে নাকি জিন আসে, জিন সওয়ার হয়, জিন প্রবেশ করে তার শরীরের মধ্যে যে আপনার নখ কাটছে, এ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নখ কাটার কোনো নির্দিষ্ট সময় আমি তোমাদেরকে বলে দেইনি। নখ কাটার উদ্দেশ্য হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ, আমরা সকলে এটা কম বেশি জানি। তাই নখ আপনি রাতেও কাটতে পারেন, দিনেও কাটতে পারেন। রাতে কাটলে কোনো অসুবিধা হবে না, না কোনো জিন আসবে, না কোনো কিছু আসবে ক্ষতি করবে। আর দিনে কাটলে না কোনো কিছু ক্ষতি করতে পারবে, ক্ষতি অতটুকুই হবে যতটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে হবে, বা ক্ষতি অতটুকুই হবে যতটুকু আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষতি লেখা আছে ততটুকুই হবে। হ্যাঁ, তবে একটা কথা এখানে বলতে হয় যে রাতের বেলাতে আলো কম থাকে, তাই যদি আপনি নখ কাটতে যান হয়তো আপনার অসুবিধা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তাই রাতে নখ কাটা থেকে বিরত থাকাটাই ভালো, কেননা অন্ধকার থাকে সে সময়, আলো বেশি থাকে না। তবে এটা একেবারে ভিত্তিহীন কথা যে রাতের বেলায় নখ কাটলে জিন প্রবেশ করে তার শরীরে, জিন এসে করে ক্ষতি করে, এটার কোনো মানে নেই, এটার কোনো ভিত্তি নেই শরীয়তে ইসলামে। তাই এই সব কুসংস্কার থেকে আমাদের বাঁচতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।